আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা লাইভে আমার সাথে সংযুক্ত আছো দয়া করে কমেন্টস করে জানাও যে তোমাদের লেখাটা শেষ হয়ে গেছে কিনা, তাহলে আমি বলা শুরু করে দেবো ইনশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে হিয়া দিয়ার লেখা শেষ হয়ে গেছে, ভালো মেয়ে। মুজিবুর রহমানের লেখা শেষ হয়ে গেছে, ভালো ছেলে। রোজি আফসারির লেখা শেষ হয়েছে, ভালো মেয়ে। কাজী সুরাইয়া ইসমিন ভালো মেয়ে। প্রমিতা জামান ভালো মেয়ে। পারভিন তাহমিনা ভালো মেয়ে। মাজহারুল ইসলাম ভালো ছেলে। আতিয়া পারভিন ভালো মেয়ে। তাহলে আসো আমরা বলা শুরু করি।
তোমরা সবাই জানো যে আমরা প্রাণী টিস্যুর প্রকারভেদ নিয়ে আলোচনা করছিলাম। আমরা বলেছিলাম যে প্রাণী টিস্যু চার ধরনের: আবরণী কলা, যোজক কলা, পেশি কলা, স্নায়ু কলা। প্রাণী টিস্যু চার ধরনের, তার মধ্যে আবরণী কলা আমরা গত কয়েকটা ক্লাসে শেষ করেছি। আমরা যোজক কলা নিয়ে আজকে আলোচনা করতে চাই। তার আগে একটা নোটিশ তোমাদের গ্রুপে দেয়া হয়েছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। গ্রুপে তোমরা দেখবা একটা নোটিশ আমি দিয়েছি, যেটা হচ্ছে প্রথম অধ্যায়ের উপর সলভ ক্লাস হবে আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ, এবং আগামী রবিবার 11:30টায় আমাদের প্রথম অধ্যায়ের উপর জীববিজ্ঞান প্রথম অধ্যায়ের উপর নৈবিত্তিক পরীক্ষা হবে। এখানে 50-60টা নৈবিত্তিক থাকবে, যাদের কোনো অপশন থাকবে না, মানে ডাইরেক্ট তোমার লিখতে হবে। আবার 50-60টা নৈবিত্তিক থাকবে যেখানে অপশন থাকবে, এমসিকিউ উইদাউট অপশন হবে। গ্রুপে আমি প্রশ্ন সেন্ড করব, তোমরা খাতায় লিখে ছবি তুলে হচ্ছে আমাকে গ্রুপে পোস্ট করবা নির্দিষ্ট সময়ের মধ্যে। এবং এমসিকিউ উইদাউট অপশন ওইটা গুগল ফর্মের মাধ্যমে সেখানে যে ক্লিক করবা বা টিক চিহ্ন দিয়ে আসলেই হবে। বৃহস্পতিবার ক্লাস নিব জীববিজ্ঞান প্রথম অধ্যায় জীবন পাঠের উপর, যাদের কোনো সমস্যা আছে। গ্রুপের অ্যানাউন্সমেন্টে দেখলে গেলে দেখতে পাবা তোমরা যে একটা পোস্ট দিয়ে রেখেছি প্রথম অধ্যায়ে কার কি সমস্যা আছে সেটা আমাকে জানানোর জন্য। প্রথম অধ্যায়ে যাদের যা সমস্যা আছে বৃহস্পতিবার সেটা সলভ করব। যাদের সমস্যা আছে তারা কমেন্টসে লিখে রাখতে পারো কার কি সমস্যা আছে। যেহেতু রমজান মাস, অনেকের অনেক ঝামেলা ব্যস্ততা থাকে, এজন্য আমি নোটিশটা অনেক আগে দিলাম, প্রায় এক সপ্তাহ। আজকে রবিবার, আগামী রবিবার পরীক্ষা ইনশাআল্লাহ। এক সপ্তাহ দিলাম, প্রতিদিন যদি একটু একটু করে পড়ো তাহলে তোমার পরীক্ষাটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। গ্রুপে যারা আমার সাথে অংশগ্রহণ করেছো তাদের মধ্যে 15 জন জ্ঞানী ব্যক্তির জন্য রয়েছে আকর্ষণীয় শিক্ষাবৃত্তি। যারা ভালো করবে তাদের জন্য রয়েছে পুরস্কারের ব্যবস্থা। সুতরাং আমি তোমাদেরকে বলতে চাই, সবাই সুন্দরভাবে পড়ে পরীক্ষাটার প্রস্তুতি নাও। একটা কথা বলে রাখি তোমাদের, যারা এবার এসএসসি ক্যান্ডিডেট তাদের সিলেবাস শর্ট হয়েছে। এবার যারা টেনে আছে মানে দশম শ্রেণীতে আছে তাদের সিলেবাসও শর্ট হবে, কিন্তু তোমাদের সিলেবাস কিন্তু শর্ট হবে না। সুতরাং তোমরা যে ব্যাচ, তোমাদের পুরা 9 এবং 10 সময়ের ম্যাক্সিমাম অংশই দেখা যায় এখনো বাকি আছে। সুতরাং তোমাদের সিলেবাস শর্ট হবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তোমাদের 9-এর প্রায় অর্ধেক মাসের বছরের অর্ধেক মাস চলে যাচ্ছে স্কুলের কোনো সংস্পর্শ ছাড়াই। সুতরাং প্রস্তুতিটা বাসায় বসেই নিতে হবে। আমি দ্বিতীয় অধ্যায়ে অলমোস্ট শেষ দিকে চলে এসেছি, প্রথম অধ্যায়ের পরীক্ষাটা তাই নিয়ে নিতে চাই। সবাইকে আমি বলতে চাই, পরীক্ষার জন্য নিজের গুরুত্ব নিজে বোঝার চেষ্টা করো। যদি অবহেলা করো তাহলে ক্ষতিটা হবে তোমার নিজের। আমি এমসিকিউ পরীক্ষা নিচ্ছি, সৃজনশীলগুলো আমি কোচিং খুললে তখন নিব ইনশাল্লাহ। তো এখন বইয়ের প্রত্যেকটা লাইন প্রথম অধ্যায়ে ভালো করে পড়তে থাকো। তাহলে এই কথা রেখে আমরা শুরু করছি আমাদের দ্বিতীয় অধ্যায়ের আজকের আলোচনা। যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু নিয়ে কথা বলছিলাম। আমি যোজক টিস্যুর সংজ্ঞা তোমাকে এর আগেই বলে দিয়েছিলাম অনেকদিন আগে। যোজক টিস্যু কাকে বলে? যে টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ বেশি, কোষের সংখ্যা কম। তাহলে যেখানে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ তুলনামূলকভাবে বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম, তাহলে যে টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম, তাকে বলা হচ্ছে যোজক কলা। যোজক কলা আমাদের দেহের কোন জায়গায় থাকে সেটা আমরা এখন জেনে নিব। আচ্ছা, মনোযোগ দিয়ে খেয়াল করবেন, যে প্রাণী টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। গঠন ও কাজের ভিত্তিতে কানেকটিভ টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যোজক কলা তিন প্রকার: ফাইব্রাস যোজক কলা, স্কেলেটাল যোজক কলা, তরল যোজক কলা। ফাইব্রাস যোজক টিস্যু বা তন্তুময় যোজক টিস্যু। ফাইব্রাস মানে হচ্ছে তন্তুময়, ফাইব্রাস মানে তন্তুময়। তোমাদেরকে ডক্টররা অনেক সময় বলে ফাইব্রাস বা হচ্ছে যেখানে আঁশ আছে, আঁশযুক্ত ফলমূল এবং শাকসবজি খাওয়ার জন্য। যেমন কিছুদিন পরে বের হবে আম, আম খেলে দেখবে আমের মধ্যে আঁশগুলা দাঁতের মধ্যে আটকে থাকে, ফাইব্রাস ফল। আবার অনেক সবজিতে হচ্ছে ফাইবার থাকে, যেমন লাল শাক, পুঁই শাক, এগুলো হচ্ছে ফাইব্রাস বা তন্তুময় যোজক কলা। কিন্তু আমরা প্রাণী টিস্যু করছি, ওইগুলোতে গেল উদ্ভিদের তন্তু। প্রাণীতে কি কোনো তন্তু আছে? হ্যাঁ, প্রাণীতেও অসংখ্য তন্তু রয়েছে, যেটা আমরা আজকে জেনে নিব ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রাণী দেহে কিছু তন্তু রয়েছে, ফাইব্রাস যোজক টিস্যু বা হচ্ছে তন্তুময় যোজক কলা বলা হচ্ছে যাকে। যে যোজক টিস্যু দেহ ত্বকের নিচে পেশির মধ্যে অবস্থান করে, যে যোজক টিস্যু দেহ ত্বকের নিচে পেশির মাংসের মধ্যে অবস্থান করে এবং যাদের মাতৃকায় অনেক তন্তু বেশি থাকে, যাদের মাতৃকায় তন্তু বা ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে, তাদেরকে বলা হয় ফাইব্রাস যোজক টিস্যু বা তন্তুময় যোজক টিস্যু। তাহলে যে যোজক টিস্যু দেহ ত্বকের নিচে মাংসের মধ্যে বা পেশির মধ্যে অবস্থান করে এবং যাদের মাতৃকায় বিভিন্ন ধরনের তন্তুর আধিক্য থাকে, তন্তু বেশি আছে বলে তাকে তন্তুময় বা ফাইব্রাস যোজক টিস্যু বলা হয়। তন্তু বেশি বলে তাকে বলা হচ্ছে তন্তুময় বা ফাইব্রাস যোজক টিস্যু। তোমরা অনেকেই টেন্ডন, লিগামেন্ট এই নাম দুইটার সাথে পরিচিত। টেন্ডন, লিগামেন্ট নাম দুইটার সাথে অনেকেই পরিচিত। তোমরা ক্রিকেট খেলা, ফুটবল খেলা যখন দেখেছো তখন তোমরা অনেকেই শুনেছো যে মাশরাফির লিগামেন্টে কিছুটা হচ্ছে চির ধরেছে, তাই মাশরাফিকে সার্জারি করাতে হবে। মুস্তাফিজের হাঁটুর লিগামেন্টে কিছুটা ক্ষতি হয়েছে, দৌড়ানোর সময় টান লেগেছে, তাই মুস্তাফিজের হচ্ছে 2 মাস হচ্ছে রেস্টে থাকতে হবে, খেলতে পারবে না, এরকম অনেক ঘটনা তোমরা শুনে থাকবা। তাহলে এই টেন্ডন লিগামেন্ট মাংসের মধ্যে মধ্যে থেকে তন্তুময় এই কলাগুলা আমাদের দেহের বিভিন্ন অংশকে জোড়া দিতে সাহায্য করে। এখন তুমি কোশ্চেন করতে চাও টেন্ডন লিগামেন্ট গুলো থাকে কই অ্যাকচুয়ালি? আমি তোমাকে একটু বুঝিয়ে দিই, মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমাদের এই হাতের বা আমাদের বাহুর উপরের অংশের সাথে এই যে মাঝখানের যে অংশটা, কেউ যদি আমাকে এখান দিয়ে ধরে টান দেয়, আমার হাতটা কি মাঝখান দিয়ে ছুটে যাচ্ছে? ছুটে যাচ্ছে না কেন? কেউ যদি আমার হাতটা ধরে টান দেয়, মাঝখানে কি ছুটে যাচ্ছে? ছুটে যাচ্ছে না। ছুটে যাচ্ছে না কেন? কারণ আমার এই যে হাতের উপরের অংশটা, তার সাথে নিচের যে হাড্ডিটা লাগানো আছে, হাতের উপরের অংশের সাথে নিচের যে খণ্ডটা লাগানো আছে, টান দিলে ছুটে যায় না কেন? মাঝখানে টান দিলে এটা ছুটে যাচ্ছে না কেন? টান দিলে এটা ছুটে যাচ্ছে না কেন মাঝ বরাবর? কারণ হচ্ছে আল্লাহ মাঝখানে কিছু সুতা দিয়ে দুইটা হাড্ডিকে বেঁধে রেখেছে। কারণ আল্লাহ জানে মানুষের তো হচ্ছে দুষ্টুমি বুদ্ধি থাকবে, মানুষ হচ্ছে হাত দিয়ে এভাবে এক বন্ধু আরেক বন্ধু হাত দিয়ে টান দিবে, তো মাঝখানে সুতা দিয়ে আল্লাহ হচ্ছে এই এগুলাকে বেঁধে রেখেছে। তাহলে মানুষ তো জানে যে আল্লাহ তো জানে যে মানুষ দুষ্টুমি করবে, এক বন্ধু আরেক বন্ধুর হাত ধরে টান দিবে। যদি এগুলো ছুটে যেত তাহলে এক বন্ধু আরেক বন্ধুর হাত টান দিয়ে ব্যাগে ভরে হচ্ছে বাসায় চলে যেত, যে তোমার হাত আর দিব না আজকে, তুমি আমার এই কাজ করে দিলে তারপরে তোমার হাত ফেরত দিব। তাহলে এরকম মানুষ তো দুষ্টুমি করতো, হাতও টান দিয়ে হচ্ছে ব্যাগে ভরে রেখে দিত। তো এই কাজগুলো যাতে করতে না পারে এজন্য আল্লাহ হচ্ছে এগুলোকে সুতা দিয়ে বেঁধে রেখেছে, যেটা মাংসের ভিতরে রয়েছে তাই আমরা দেখতে পাচ্ছি না, মাংসের ভিতরে রয়েছে এই সুতাগুলো আমরা দেখতে পাচ্ছি না। এই সুতাগুলো সম্পর্কে আরো বিস্তারিত আমরা জানতে পারবো ইনশাআল্লাহ নবম অধ্যায়ে। তাহলে আসো যে ব্যাখ্যাটা দিচ্ছিলাম সেটা আরেকবার বলি। যে যোজক টিস্যু দেহের ত্বকের নিচে মাংসের মধ্যে থাকে, ত্বকের নিচে মাংসের মধ্যে থাকে এবং যাদের মাতৃকা বিভিন্ন তন্তুর আধিক্য থাকে, অনেক তন্তু বা অনেক ফাইবার থাকে, তাই এটাকে বলা হচ্ছে ফাইব্রাস যোজক টিস্যু। এই টেন্ডন লিগামেন্ট গুলা আমাদের হাত পা বিভিন্ন জয়েন্ট গুলাকে জোড়া দিয়ে রেখেছে, আল্লাহ হচ্ছে সুতা দিয়ে বেঁধে দিয়েছে যাতে টান দিলে ছুটে না যায়। অনেকদিন পরে ধরো ঈদের পরে মণিপুর স্কুল খুলে দিল, এক বন্ধু আরেক বন্ধুর হাত ধরে টান দিচ্ছে, এক বন্ধু আরেক বন্ধুর হাত দিয়ে টান দেওয়ার পরে বন্ধুটা অবাক হয়ে গেল, হাত টান দেওয়ার পরে অবাক যে হাত তো ছুটে যাচ্ছে না। তখন অবাক হয়ে বন্ধুকে জিজ্ঞেস করলো, বন্ধু তোমার যে হাতটা এত জোরে টান দিলাম, তোমার হাতের এই জয়েন্টটা ছুটে গেল না কেন? তখন ওর বন্ধু বলবে, আসো তোমাকে দ্বিতীয় অধ্যায়ের একটা অংশ আমি বুঝিয়ে দিই। এখানে দেখো লেখা আছে ফাইব্রাস যোজক টিস্যু হচ্ছে তন্তুময় যোজক টিস্যু, যেটা ত্বকের নিচে মাংসের মধ্যে থাকে, যেটার মধ্যে অনেক তন্তুর আধিক্য থাকে, যেই সুতাগুলো দিয়ে আল্লাহ আমাদের এই জয়েন্ট গুলো বেঁধে রেখেছে। সো তুমি যে টান দিবা, আল্লাহ তো জানে যে তুমি হচ্ছে দুষ্টুমি করবা, তুমি আমার হাত ধরে টান দিবা, কিন্তু এজন্য আল্লাহ এই জয়েন্ট গুলোকে সুতা দিয়ে বেঁধে দিয়েছে যাতে তুমি টান দিলেও আমার হাতটা ছুটে না যায়, ক্ষতিগ্রস্ত না হয়। এই তন্তুগুলার বা এই ফাইব্রাস যোজক টিস্যুর উদাহরণ হচ্ছে টেন্ডন আর লিগামেন্ট। তোমরা ক্রিকেট খেলার সময় বিভিন্ন খেলোয়াড়ের এই গল্প শুনেছো, যাদের হচ্ছে অনেক সময় হাতের পায়ের লিগামেন্ট গুলো হচ্ছে ক্ষতিগ্রস্ত হয় দৌড়ানোর সময়। তো এগুলোই আমরা বলছিলাম ফাইব্রাস যোজক টিস্যু বা তন্তুময় যোজক টিস্যু কাকে বলে। যে যোজক টিস্যু দেহ ত্বকের নিচে মাংসের মধ্যে বা পেশির মধ্যে থাকে এবং যাদের মাতৃকায় বিভিন্ন ধরনের তন্তুর আধিক্য দেখা যায় তাদেরকে বলা হচ্ছে ফাইব্রাস যোজক টিস্যু। ফাইব্রাস যোজক টিস্যু বা তন্তুময় যোজক টিস্যুর উদাহরণ হচ্ছে টেন্ডন আর লিগামেন্ট। তোমাদের বইতে দ্বিতীয় অধ্যায়ে টেন্ডন আর লিগামেন্ট লেখা নাই, তোমাদের বইতে টেন্ডন আর লিগামেন্ট দ্বিতীয় অধ্যায়ে লেখা নাই। এই বলে তোমরা মনে করবা না যে আমি বইয়ের বাইরের কিছু তোমাদের দিয়েছি। দেখো বইতে আমি যদি 36 পৃষ্ঠা যাই তাহলে 36 পৃষ্ঠা ফাইব্রাস যোজক টিস্যুতে দেখতে পাচ্ছি টেন্ডন আর লিগামেন্টের উদাহরণ নাই। তবে এই উদাহরণ আমি কোত্থেকে নিয়ে এসেছি? বইয়ের বাইরের কোথাও থেকে নিয়ে এসেছি? নো, আমি তোমাদের বইতে নবম অধ্যায়ে ঘুরে দেখেছি, সেখানে নবম অধ্যায়ে আমি যেয়ে দেখেছি এখানে টেন্ডন আর লিগামেন্টের কথা লেখা আছে। যেমন আমি বইতে যদি 197 পৃষ্ঠা আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে টেন্ডন আর লিগামেন্টের কথা লেখা আছে এবং টেন্ডন লিগামেন্টের মধ্যে এখানে লেখা আছে যে এরা তন্তুময় যোজক টিস্যু। তুমি লাইনটা দেখতে পাচ্ছ কিনা? 1 2 3 4 4 নম্বর লাইনে তন্তুময় যোজক টিস্যু বা ফাইব্রাস যোজক টিস্যু, টেন্ডন লিগামেন্ট এরা হচ্ছে তন্তুময় যোজক টিস্যু বা ফাইব্রাস যোজক টিস্যু। সো তোমরা মন খারাপ করবা না, আমি বইয়ের বাইরের কিছুই দিচ্ছি না। টেন্ডন আর লিগামেন্ট এগুলো ফাইব্রাস যোজক টিস্যু আমি বইয়ের নবম অধ্যায় থেকে নিয়ে এসেছি। আমার কাজ হচ্ছে বইয়ের বিভিন্ন জায়গায় থাকা ইনফরমেশন গুলোকে গুছিয়ে দেওয়া, আর তোমাদের কাজ হচ্ছে চোখ বন্ধ করে মুখস্থ করা। ভালো করে এগুলো মুখস্থ করে ফেলবা। ফাইব্রাস যোজক টিস্যুর উদাহরণ। তারপরে কঙ্কাল যোজক টিস্যু বা স্কেলেটাল যোজক টিস্যু নিয়ে কথা বলতে চাই। ফাইব্রাস যোজক টিস্যুর পরে স্কেলেটাল বা কঙ্কাল যোজক টিস্যু। কঙ্কাল মানে হচ্ছে আমাদের হাড্ডিগুলো। হাড্ডিগুলো কি করে? দেহের আকৃতি বা কাঠামো দান করে। আমার কাছে স্কুল খুলে যাওয়ার পরে মণিপুর স্কুলে একটা ছেলে পড়তে আসলো। আমি দেখলাম ওরে বাবা এত লম্বা ছেলেটা, হচ্ছে প্রায় হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি। 6 ফিট 5 ইঞ্চির এই ছেলে, আমি দেখে বললাম তুমি এত লম্বা কেন বাবা? ও বলবে স্যার কিছুই করার নাই, আমার কঙ্কালটা লম্বা তাই আমি লম্বা। আল্লাহ আমাকে একটা বড় কঙ্কাল দিয়েছে তাই আমি লম্বা। একটা ছেলেকে দেখলাম এত ছোট, আমি বললাম বাবা তুমি এত ছোট্ট কেন? ও বলতে স্যার আমার কি দোষ আছে, আমাকে আল্লাহ একটা ছোট কঙ্কাল দিয়েছে তাই হচ্ছে আমি এরকম ছোট হয়েছি। তাহলে কঙ্কাল যোজক টিস্যু দেহের কাঠামো দান করে, নির্দিষ্ট আকৃতি দেয়। এই বেটা লম্বা হয়েছে ওর কঙ্কাল লম্বা, এই বেটা ছোট হয়েছে ওর কঙ্কাল ছোট। তাহলে যে যোজক টিস্যু দেহের একটা নির্দিষ্ট শেপ, একটা কাঠামো দেয়, একটা আকৃতি দেয়, একটা সাইজ দেয়, বডিকে দৃঢ়তা প্রদান করে, তাকে বলা হচ্ছে স্কেলেটাল যোজক টিস্যু। একটা ছেলে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, এভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আর একটা ছেলে সুন্দরভাবে বসে আছে। আমি বললাম তুমি এত স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছো কিভাবে? ও বলছে স্যার আপনাকে আসেন দ্বিতীয় অধ্যায়টা বুঝিয়ে দেই। দ্বিতীয় অধ্যায়ে লেখা আছে কঙ্কাল যোজক কলার এই কঙ্কালগুলো আমাকে দৃঢ়তা প্রদান করে, আমি আসলে এই কঙ্কালের মাধ্যমে এরকম স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। একটা ছেলে বসে আছে, আমি বললাম এত সুন্দরভাবে তুমি বসে আছো কিভাবে?
বলবে স্যার আমি তো দ্বিতীয় অধ্যায় পড়ে জ্ঞানী হয়েছি, আমি দেখেছি সেখানে কঙ্কাল আমাকে দৃঢ়তা দেয়, তাই আমি স্ট্রং হয়ে বসে আছি এখন কঙ্কালের সাহায্যে। তাহলে যে যোজক টিস্যু দেহের অভ্যন্তরের কাঠামো দান করে, দেহকে নির্দিষ্ট একটা শেপ বা আকৃতি দেয়, তাকে স্কেলেটাল যোজক টিস্যু বা কঙ্কাল যোজক কলা বলা হয়। কঙ্কাল যোজক কলা দেহের নির্দিষ্ট কাঠামো দান করলো, নির্দিষ্ট আকৃতি দৃঢ়তা প্রদান করলো, অঙ্গ সঞ্চালন আর চলাচলে সাহায্য করে। এই যে অঙ্গ সঞ্চালন, আমি হাত যে নাড়ছি, এই যে অঙ্গ সঞ্চালন, এটা কিভাবে হচ্ছে? কঙ্কালের সাহায্যে। এই যে আমি চলে যাচ্ছি, হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আবার আমি হেঁটে হেঁটে চলে আসছি, তাহলে এই যে আমি হাঁটছি, এই চলাচলে কে সাহায্য করছে? কঙ্কাল। রাস্তায় একটা ছেলে দৌড়াদৌড়ি করছে, তার বন্ধু তাকে বললো তুমি কিভাবে দৌড়াচ্ছ, তোমাকে কে দৌড়াতে সাহায্য করছে? ও বলবে আমি আমার কঙ্কাল যে আছে সেটা একটু প্র্যাকটিস করে দেখছি যে আমার কঙ্কাল আছে কিনা, কারণ দ্বিতীয় অধ্যায়ে আমি পড়েছি যে কঙ্কালটা চলাচলে সাহায্য করে, তাই আমি স্কুলে এসে দৌড়ে দেখছি যে আমার কঙ্কালটা আমাকে চলাচলে সাহায্য করে কিনা। এভাবে কঙ্কাল আমাদের চলাচলে সাহায্য করে। আমাদের কিছু নমনীয় নরম আর নাজুক অঙ্গ আছে, নরম আর নাজুক অঙ্গ আছে যেগুলো হচ্ছে যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন আমাদের মস্তিষ্ক, ব্রেইন। তুমি জানো মানুষের মস্তিষ্কটা যদি ওপেন থাকতো, সাপোজ মাথার উপরে মস্তিষ্কটা ওপেন দেখা যেত, তাহলে তোমার বন্ধু তো তোমার সাথে দুষ্টুমি করবেই, তোমার বন্ধু এই মস্তিষ্কের মধ্যে গুঁতা দিত আর তুমি মারা যেতা। আল্লাহ জানে মানুষ তো দুষ্টুমি করবে। মস্তিষ্কটা যদি আমাদের ওপেন থাকতো উপরে, তাহলে কেউ আঙ্গুল দিয়ে গুঁতা দিত, কেউ কলম ঢুকিয়ে দিত, কেউ মস্তিষ্কটা আবার টান দিয়ে বের করে ফেলতো, তাহলে এতে তো আমাদের বিপদ ঘটে যেত। এজন্য আল্লাহ আমাদের মস্তিষ্কের উপরে শক্ত একটা খুলি দিয়ে মস্তিষ্কটাকে আবৃত করে মস্তিষ্ককে রক্ষা করেছে। তাহলে আমাদের মস্তিষ্ক সুন্দর একটা খুলির ভিতরে আবৃত রেখে মস্তিষ্কটাকে রক্ষা করেছে। আবার মেরুদণ্ডের ভিতরে একটা স্নায়ু রয়েছে যাকে বলে মেরুরজ্জু। এটা একটা মেরুদণ্ড। মেরুদণ্ডের ভিতরে দেখো একটা অংশ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? তাহলে এইখানে মেরুদণ্ডের ভিতরে এরকম ভাবে একটি অংশ দেখা যায়। মেরুদণ্ডের ভিতরে যে অংশটা আমি দেখাচ্ছি তোমাকে, এই যে মেরুদণ্ডের ভিতরে যে অংশটা, আমি এখানে পেন্সিল রেখেছি, কিন্তু পেন্সিলের এই জায়গাটায় থাকে স্নায়ুরজ্জু। মেরুদণ্ডের ভিতরে যে স্নায়ু থাকে তাকে বলে মেরুরজ্জু। মেরুদণ্ডের ভিতরে যে স্নায়ু থাকে তাকে বলা হচ্ছে মেরুরজ্জু। তাহলে মেরুদণ্ডের ভিতরে মেরুরজ্জু থাকে। আমাদের হৃৎপিণ্ড ফুসফুস থাকে, হৃৎপিণ্ড আর হচ্ছে ফুসফুস থাকে বুকের খাঁচার ভিতরে। বাংলা সিনেমায় দেখবা যে বুকের মধ্যে হচ্ছে নায়ক অনেকগুলো ঘুষা দিয়েছে গুন্ডাকে, তাতে কি তার ফুসফুস আর হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে? হয়নি তো। কারণ গুন্ডা বলবে যে আমি দ্বিতীয় অধ্যায়ে জেনেছি যে আমার কঙ্কাল যোজক কলা বা স্কেলেটাল যোজক টিস্যু আমার দেহের এই নরম অঙ্গগুলোকে রক্ষা করছে। যেমন আমার এখানে বুকের খাঁচা রয়েছে, বুকের খাঁচা আমার ভিতরের ফুসফুস আর হৃৎপিণ্ডকে রক্ষা করবে। আমি জানি বাংলা সিনেমায় নায়ক গুন্ডাকে ঘুষা দিবেই, তো নায়ক যে গুন্ডাকে ঘুষা দিবে তখন গুন্ডার যাতে ফুসফুস আর হৃৎপিণ্ড বের হয়ে না যায় তাই তাকে খাঁচার ভিতরে আটকে রাখা হয়েছে। তাহলে বুকের খাঁচার ভিতরে ফুসফুস ও হৃৎপিণ্ড সুন্দরভাবে আটকে আছে এবং এভাবে আমাদের নরম অঙ্গগুলো দেহের ভিতরে রক্ষা পাচ্ছে। মস্তিষ্ক, মেরুরজ্জু, ফুসফুস, হৃৎপিণ্ড এরকম নরম অঙ্গগুলোকে আর রক্ষা করছে আমাদের স্কেলেটাল যোজক টিস্যু। বিভিন্ন ধরনের রক্তকণিকা উৎপাদন করে। এই হাড্ডিগুলো থেকে বিভিন্ন রক্তকণিকা, ব্লাডের সেল তৈরি হয়। তুমি জানো যে মানুষের দেহে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা ইত্যাদি ব্লাড সেল রয়েছে। এই ব্লাড সেলগুলো তৈরি হয় হাড্ডির ভিতরে। তাহলে বিভিন্ন ধরনের রক্তকণিকা তৈরি করছে এই কঙ্কাল বা হাড্ডিগুলো। তাহলে এই কঙ্কাল বা হাড্ডিগুলো বিভিন্ন ধরনের রক্তকণিকা তৈরি করে। ঐচ্ছিক পেশি সংযুক্তির কাজ করে। ঐচ্ছিক পেশি হচ্ছে আমাদের দেহের বাইরে যত মাংস আছে, আমাদের দেহের মধ্যে যতগুলো মাংস আছে, সব মাংসগুলো দেহের বাইরে যা মাংস আছে সেগুলো ঐচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি মানে যেগুলো আমি ইচ্ছা করে নাড়াতে পারি। ঐচ্ছিক পেশি মানে যেই মাংসগুলোকে আমি ইচ্ছা করে নাড়াতে পারি। মাংসগুলা সংযুক্ত আছে হাড্ডির সাথে, তো এই কঙ্কালগুলো মাংসগুলাকে আটকে রাখে, ধরে রাখে। তুমি দেখো মাংসগুলাকে আমি টান দিচ্ছি, তুমি দেখো মাংসগুলাকে টান দিয়ে আমি ছুটাতে পারছি না, আমি কষ্ট করছি, মাংস ছুটতেছে না, কারণ কঙ্কাল মাংসগুলাকে টাইট করে ধরে রেখেছে। কারণ আল্লাহ জানে যে মানুষ তো মানুষের মাংস ধরে টান দিবে, টান দিয়ে হচ্ছে মাংস খুলে ফেলবে, তো সেটা যাতে না পারে এজন্য মাংসগুলাকে হাড্ডির সাথে আটকে রাখা হয়েছে। তাহলে আমরা জানলাম আজকে যে যোজক কলা তিন প্রকার: ফাইব্রাস যোজক কলা, স্কেলেটাল যোজক কলা, তরল যোজক কলা। তন্তুময় যোজক কলা, কঙ্কাল যোজক কলা আর তরল যোজক কলা। তন্তুময় যোজক কলা কি শিখলাম? যে যোজক কলা দেহের ত্বকের নিচে পেশির মাঝখানে থাকে এবং যাদের মাতৃকায় অনেক তন্তু বা ফাইবার থাকে, তন্তু বা ফাইবার বেশি আছে বলে এটাকে বলা হচ্ছে ফাইব্রাস যোজক টিস্যু বা ফাইব্রাস কানেকটিভ টিস্যু। উদাহরণ হচ্ছে টেন্ডন আর লিগামেন্ট হচ্ছে ফাইব্রাস যোজক টিস্যু বা তন্তুময় যোজক কলা। স্কেলেটাল যোজক টিস্যু বা কঙ্কাল যোজক টিস্যু কাকে বলে? যে যোজক টিস্যু দেহের অভ্যন্তরীণ কাঠামো গঠন করে, দেহকে নির্দিষ্ট আকৃতি, দৃঢ়তা, দেহের নির্দিষ্ট শেপ দেয়, তাকে বলা হচ্ছে স্কেলেটাল যোজক টিস্যু। স্কেলেটাল যোজক টিস্যুর ছয়টা গুরুত্ব বা কাজ লিখেছি। দেহের অভ্যন্তরীণ কাঠামো দেয়, দেহকে নির্দিষ্ট আকৃতি ও দৃঢ়তা দেয়, অঙ্গ সঞ্চালন চলনে সাহায্য করে, নমনীয় অঙ্গ মস্তিষ্ক, মেরুরজ্জু, ফুসফুস, হৃৎপিণ্ড এরকম নমনীয় অঙ্গগুলোকে রক্ষা করে এবং বিভিন্ন ধরনের রক্তকণিকা উৎপাদন করে। ঐচ্ছিক পেশি বা মাংসগুলোকে সংযুক্ত রাখার ব্যবস্থা করে, তাকে বলা হচ্ছে স্কেলেটাল যোজক টিস্যু। তোমরা যারা আমার সাথে লাইভে সংযুক্ত আছো, তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস এর মাধ্যমে জানাতে পারো, না থাকলে আমি নেক্সট টপিকসে চলে যাবো ইনশাআল্লাহ। সুরাইয়া কাদের বলছে মাতৃকা কি, মাতৃকা বুঝি না। তোমরা যারা আমার কাছে প্রথম থেকে পড়ছো, মাতৃকা মানে সবাই বুঝো ইনশাআল্লাহ। কারণ মাতৃকা মানে হচ্ছে টিস্যুর মধ্যে যে তরল অংশ আছে তাকে মাতৃকা বলে। টিস্যুর মধ্যে তরল অংশকে মাতৃকা বলা হয়। টিস্যুর মধ্যে যে তরল অংশ আছে তাদেরকে মাতৃকা বলে। সুরাইয়া কাদের, তুমি বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা।
মিতুরানী সরকার বলছে ধাত্র, ম্যাট্রিক্স, মাতৃকা সব একই জিনিস না? অবশ্যই এগুলো তিনটা হচ্ছে সিমিলার নেম। ধাত্র, ম্যাট্রিক্স, মাতৃকা সব একই জিনিস এগুলো।
রূপম মল্লিক বলছে ফাইব্রাসের সংজ্ঞায় তো পেশি লেখা আছে, তো পেশিতে ম্যাট্রিক্স কম থাকে সেটা বলেছিলাম ক্লাসে।
তো আমি তো বলি নাই যে ফাইব্রাস যোজক কলা হচ্ছে মাংস, মাংস বলেছি? ফাইব্রাস যোজক কলার অবস্থান বলেছি মাংসের মধ্যে থাকে, পেশির মাঝখানে থাকে। ফাইব্রাস যোজক কলা পেশির মাঝখানে থাকে, পেশি বলছি? কথা বোঝে না। ফাইব্রাস যোজক কলা পেশির মাঝখানে থাকে, আমি কি তোমাকে বলছি যে ফাইব্রাস যোজক কলা পেশি? সাপোজ তুমি হচ্ছে কোরবানির সময় গরুর হাটে অনেকগুলো গরুর মাঝখানে আছো, তুমি কি গরু? কথা বুঝে না। গরুর হাটে কোরবানির সময় তুমি অনেকগুলো গরুর মাঝখানে, ফোন দিয়ে তোমার বন্ধু তোমাকে বলছে তুমি কোথায় আছো, তুমি বলছো আমি অনেকগুলো গরুর মাঝখানে। তো তোমার বন্ধু কি তোমাকে গরু মনে করবে না তোমাকে মানুষ মনে করবে? অনেকগুলো গরুর মাঝখানে আছো বলে তুমি তো গরু হয়ে যাচ্ছ না। অনেকগুলো মাংসের মাঝখানে হচ্ছে ফাইব্রাস যোজক কলা আছে, তো এটা তো মাংস না, এটা যোজক কলা, কিন্তু থাকে কই সেটা বলা হচ্ছে। পেশি কলার মাঝখানে থাকে এটা। এর মানে তো আমি বলি নাই যে এটা পেশি কলা। ফাইব্রাস যোজক কলা দেখতে কেমন? মাঝারুল ইসলাম বলছে টেন্ডন আর লিগামেন্ট গুলা কি হাড্ডি নাকি পেশি? হাড্ডিও না পেশিও না। হাড্ডি তো স্কেলেটাল যোজক টিস্যু, কঙ্কাল হচ্ছে হাড্ডি। পেশি হবে কিভাবে? আমি কি বলেছি এটা পেশি? পেশি হলে তো পেশি কলার মধ্যে লিখতাম। আমি তো বলেছি এটা যোজক কলার প্রকারভেদ। মাংসের মাঝখানে মাঝখানে থাকে কিসের মতো এটা দেখতে? আমি তো বলেই দিয়েছি এটা সুতার মতো, আমি তো বলেই দিয়েছি এটা তন্তুর মতো বা সুতার মতো, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে তন্তুময় বা ফাইব্রাস যোজক টিস্যু। রূপম বণিক, মাজারুল ইসলাম, তোমরা বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা। আচ্ছা, যারা লাইভে আছো মনোযোগ দিয়ে খেয়াল করো, আজকে পড়ার শেষ অংশে আমরা আছি। আমি আজকে তোমাদের সামনে যোজক টিস্যুর প্রকারভেদ নিয়ে কথা বলছিলাম। আমি তোমাকে বললাম যে যোজক টিস্যু তিন ধরনের, ফাইব্রাস যোজক কলা, স্কেলিটাল যোজক কলা আর হচ্ছে তরল যোজক কলা। ফাইব্রাস যোজক কলা, স্কেলিটাল যোজক কলা, তরল যোজক কলার মধ্যে ফাইব্রাস যোজক কলা আমরা শেষ করেছি, স্কেলিটাল যোজক কলাও শেষ করলাম, তরল যোজক কলা ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা শেষ করব। তো যোজক কলাটা ইনশাল্লাহ আমাদের আগামী ক্লাসে শেষ হবে। স্কেলিটাল যোজক টিস্যু আবার হচ্ছে দুই ধরনের, বা কঙ্কাল যোজক কলা দুই ধরনের। কোনোটাকে বলে তরুণাস্থি বা কোমলাস্থি বা কার্টিলেজ, কোনোটা হচ্ছে অস্থি, হাড্ডি বা বোন। তাহলে কঙ্কাল দুই ধরনের, একটা হচ্ছে নরম অস্থি বা কোমল অস্থি, আর একটা হচ্ছে অস্থি বা বোন বা হাড্ডি। কঙ্কালের মধ্যে যেটা নমনীয় সেটাকে বলে কোমলাস্থি, কঙ্কালের মধ্যে যেটা নমনীয় সেটাকে বলে কোমলাস্থি। যেমন তোমার নাক আর কান, এগুলো হচ্ছে নরম। দেখো কানটাকে আমি যত ইচ্ছা মোচড়ামুচড়ি করছি, কিন্তু কানটা হচ্ছে কোনো আমার সমস্যা তেমন হচ্ছে না, কারণ কানটা হচ্ছে নরম হাড্ডি দ্বারা গঠিত। তাহলে আমি তোমাকে বলতে চাই এই কানটাও এক ধরনের কঙ্কাল। কান, নাক এগুলোও কঙ্কাল, কিন্তু এগুলো এত নরম, এত নরম কঙ্কাল যে এগুলোকে হচ্ছে নাড়ানো যায়, কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এগুলো আঁকা বাঁকা করা যায়, নাড়ানো যায়, এদিক সেদিক একটু বাঁকা করা যায়, কোনো সমস্যা হচ্ছে না। তাহলে তরুণাস্থি বা কোমলাস্থি কাকে বলে? যেই অস্থিগুলো কোমল, নরম, নমনীয় তাদেরকে বলে স্কেলেটাল যোজক টিস্যু। যেমন নাক এবং কানের পিনা। নাক তো নাকই, কানের বাইরে যে অংশটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কানের পিনা। কান অনেক বড়, তোমরা মনে করো না এতটুকু কান শুধু। আমার কানটা এখান থেকে একদম মাথার মাঝ পর্যন্ত বিস্তৃত। কান অনেক বড়, তোমাদের কানের বাইরের অংশটা শুধু দেখা যাচ্ছে, এটা কানের জাস্ট একটা অংশ, এটা কান নয়। তোমার স্যার তোমার এই কানের এই অংশটা ধরে টান দিল, তোমরা বলো যে স্যার কান ধরেছে। না, স্যার কান ধরতে পারে নাই, পুরা কান তো মাথার ভিতরে, কিভাবে পুরা কান ধরবে? তো তোমার সেই কথার মধ্যে ভুল আছে। তোমার বলতে হবে স্যার কানের লতি বা কানের পিনা ধরেছে। বাইরেরটা হচ্ছে কানের লতি বলো তোমরা, আমরা Biology র ভাষায় বলি কানের পিনা। তাহলে এক বন্ধু তোমাকে বলছে যে স্যার তোমাকে কি করলো আজকে, বলবা যে কিছুই করে নাই, কানের পিনাটা ধরে টান দিয়েছে শুধু। তাহলে এক ধরনের নমনীয় কঙ্কাল যোজক কলা আছে যাদেরকে বলা হচ্ছে তরুণাস্থি, কোমলাস্থি বা কার্টিলেজ। মানুষের নাকের সামনের অংশ আর কানের পিনা, এগুলো নরম অস্থি বা কোমল অস্থি দ্বারা গঠিত। আর যেগুলো শক্ত হাড্ডি সেগুলোকে বলে অস্থি বা বোন। যেগুলো শক্ত হাড্ডি সেগুলো হচ্ছে অস্থি বা বোন। এগুলো খুবই দৃঢ়, খুবই শক্ত। ওরে বাবা এত শক্ত, খুবই দৃঢ়, ভঙ্গুর, অনমনীয়, অনমনীয়। দেখো আমি আমার হাতের মাঝখানের হাড্ডিগুলোকে একটু বাঁকানোর চেষ্টা করছি, বাঁকানো যায় না, কোনো ধরনেরই আমি কিছু করতে পারছি না। আমি এটাকে একটু বাঁকাতে চাই, সম্ভব না। তাহলে এটা খুবই দৃঢ়। যখন আমি রেগে জোরে এখানে হচ্ছে একটা হাতুড়ি দিয়ে বাড়ি দেব, আমার হাড্ডিটা ভেঙে যাবে, কারণ এটা হচ্ছে ভঙ্গুর, এত শক্ত, বেশি জোরে আঘাত করলে এটা ভেঙে যেতে পারে, ফ্র্যাকচার হয়ে যেতে পারে। এবং অনমনীয়, কানের মতো নমনীয় না যে হচ্ছে মোচড়াতে পারবো, কানের মতো নমনীয় না যে মোচড়াতে পারবো, তাহলে এটা অনমনীয়। তাহলে বিশেষ ধরনের দৃঢ়, ভঙ্গুর এবং অনমনীয় স্কেলেটাল যোজক টিস্যু বা কঙ্কাল যোজক কলাকে অস্থি বা বোন বলা হয়। কানের কঙ্কালটা নরম, কিন্তু এই হাড্ডিগুলো এত শক্ত কেন? এই হাড্ডিগুলো এত শক্ত তার কারণ হচ্ছে, এই হাড্ডিগুলো এত শক্ত তার কারণ হচ্ছে এখানে ক্যালসিয়াম জমা হতে হতে অস্থিটা এত শক্ত হয়েছে। সারাদিন যত শাকসবজি ফলমূল খাও, সব শাকসবজি ফলমূল থেকে ক্যালসিয়াম হাড্ডির মধ্যে ঢুকে হাড্ডিকে শক্ত করে দেয়। তাহলে এদের মাতৃকায় ক্যালসিয়াম জমা হয়ে হাড্ডিকে এত দৃঢ়তা প্রদান করছে, এত শক্ত করছে। তাহলে স্কেলেটাল বা কঙ্কাল, কঙ্কাল গঠন করেছে দুইটা অংশ, একটা হচ্ছে তরুণাস্থি বা কোমল অস্থি, আর একটা হচ্ছে শক্ত অস্থি বা হাড্ডি বা অস্থি বা বোন। নমনীয় স্কেলেটাল বা কঙ্কাল যোজক কলাকে বলা হচ্ছে তরুণাস্থি বা কোমলাস্থি, মানুষের নাক আর পিনার তরুণাস্থি। অনেকদিন পরে মণিপুর স্কুল খুলে দিল ঈদের পরে, তোমরা স্কুলে যেয়ে অনেক লাফালাফি করছো। স্যার একটা ছেলের কান ধরে অনেক বেশি মোচড়াচ্ছে। ছাত্র স্যারকে বললো, স্যার আপনি আমার কানটা ধরে এভাবে মোচড়াচ্ছেন কেন? স্যার তখন বলবে, আমি লকডাউনে তোমাদের Biology দ্বিতীয় অধ্যায় পড়ে জেনেছি যে তরুণাস্থি বা কোমলাস্থি খুবই নমনীয়, মানে এটাকে মোচড়ামুচড়ি করা যায়। আমি সেটা প্র্যাকটিক্যালি একটু পরীক্ষা করে দেখছি তোমার কানের উপর যে এটা আসলেই নমনীয় কিনা, মোচড়ামুচড়ি করা যায় কিনা। ছাত্র বলবে, জি স্যার আপনি অনেক মোচড়ামুচড়ি করেছেন, এখন ছেড়ে দেন, কানটা যেখানে ছিল সেই জায়গায় চলে যাবে, এটা তো কোনো ফ্র্যাকচার হবে না, কারণ এটা নমনীয়। তাহলে তরুণাস্থি বা কোমলাস্থি হচ্ছে নমনীয়, যার কারণে এটাকে মোচড়ামুচড়ি করলে এটা কিছু হয় না। তাহলে এটা এক ধরনের নমনীয় কঙ্কাল যোজক কলা, নাক আর কানের পিনার মধ্যে এটা রয়েছে। মাসফিয়া করে মোহনী বলেছে মানুষের দেহে কি জটিল ক্যালসিয়ামের যৌগ আছে কিনা? মানুষের দেহে অসংখ্য ক্যালসিয়ামের যৌগ রয়েছে, এই যৌগগুলো অনেক বড় বড়, সুতরাং এই বড় বড় যৌগকে তুমি জটিল ক্যালসিয়ামের যৌগ বলতে পারো, কোনো সমস্যা নেই। এবার অস্থি বা বোন, হাড্ডিগুলো এত দৃঢ়, ভঙ্গুর, মানে ভেঙে যায় বেশি আঘাতে, আর অনমনীয়, কানের মধ্যে এরকম মোচড়ামুচড়ি করা যায় না। যেই ছেলেটা কান ধরে স্যার মোচড়ামুচড়ি করছিল, এই ছেলেটা সিঁড়িতে আনন্দে লাফাতে লাফাতে সিঁড়িতে পড়ে হাত পা সবই ভেঙেছে, একটা হাতও ফ্র্যাকচার হয়েছে, একটা পাও ফ্র্যাকচার হয়েছে। তারপর হসপিটালে হচ্ছে ভর্তি আছে। হসপিটালে ভর্তি হওয়ার পরে সেই স্যার আবার হসপিটালে গেল, যাওয়ার পরে বলছে, ছেলেটা বলছে, স্যার আপনি তো আমার কান তো হচ্ছে একটা স্কেলেটাল যোজক টিস্যু, কানটাকে মোচড়ালেন, কানের কিছু হলো না, আমার হাত পায়ের যে হাড্ডিগুলো আছে সেগুলো ভেঙে গেল কেন স্যার? স্যার বলবে তুমি তো বুঝতে ভুল করেছো, আমি তো কান মোচড়ামুচড়ি করেছি কারণ এটা নমনীয় ছিল, আর তোমার হাত পা তো হাড্ডি, এগুলো হচ্ছে খুবই ভঙ্গুর, জোরে আঘাত লাগলে ভেঙে যাবে, তাই এগুলো দৃঢ় ভঙ্গুর অনমনীয়, তুমি একটু বুঝে লাফাবা না। ছাত্র বলবে স্যার এটা যদি আগে পড়িয়ে দিতেন তাহলে তো আমি এরকম সিঁড়িতে লাফাতে লাফাতে যেতাম না। তাহলে দৃঢ় ভঙ্গুর অনমনীয় স্কেলেটাল যোজক টিস্যুকে বলা হচ্ছে অস্থি বা বোন। তারপর ছেলেটা বলছে স্যার এটা এত শক্ত, এত হাড্ডির মানে আমার কঙ্কালগুলো এত শক্ত হলো কিভাবে স্যার? স্যার বলবে তুমি যে খাবার খাও সেখানে ক্যালসিয়াম তোমার হাড্ডির ভিতরে ঢুকে হাড্ডিকে এত শক্ত বানিয়েছে। তাহলে স্কেলেটাল যোজক টিস্যু দুই প্রকার, যেগুলো নমনীয় সেটা কোমলাস্থি, যেটা শক্ত দৃঢ় ভঙ্গুর সেটা হচ্ছে অস্থি। তোমরা যারা লাইভে আছো কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো, প্রশ্ন না থাকলে আজকের আলোচনা এখানে শেষ করে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে কয়েকজন কমেন্টস করছে যেখানে বানানটা একটু ভুল ছিল, অনমনীয় হবে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আজকে কারো কোনো প্রশ্ন নেই, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা সালাম দিচ্ছ সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।